বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি নিয়ে আসলাম আপনাদের সামনে, সে আলোচনাটি আমার জন্যে খুবই মর্মান্তিক এবং তরিকতের প্রেমিকদের জন্যে মর্মান্তিক, যারা সাধক তাদের জন্য মর্মান্তিক, আর যারা এই পৃথিবীতে আল্লাহর জন্য সব কিছু ত্যাগ করে দিয়েছে তাদের জন্য মর্মান্তিক। কিন্তু এই কাহিনীটি মর্মান্তিক সেই ব্যক্তিদের জন্য হবে না যারা শুধু আল্লাহর নামাজ পড়ে, সাধনা করে না, নামাজ পড়ে, জিকির করে না এবং আল্লাহর সাথে সেই প্রেম নেই। তারা আল্লাহকে ভয় পায় কিন্তু প্রেম নেই। এবং একটা কথা বলে থাকে কি, আল্লাহ বেহেশত দিও, কিন্তু আল্লাহর সম্পদ বেহেশত, আল্লাহর কাছে বেহেশত চাইল কিন্তু আল্লাহকে চাইল না। যাই হোক, আজকে সেখানে যাব না। আজকের কথা হলো কি, যে এই পৃথিবীর বুকে হাজার হাজার ভক্তের মধ্যে কোন ভক্তটি এই আত্মার মুক্তি নেবে, সেই মহাত্মার সাথে মিশে যাবে। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের ভিতরে কোন ভক্তটি আত্মার মুক্তি নিয়ে আল্লাহর সাথে একাকারে বিলীন হয়ে যাবে, যে পৃথিবীতে সে আর কখনোই আসবে না। তাহলে আমি বলবো, হাজার হাজার ভক্ত যদি একটা জায়গাতে বসা থাকে, একটা পীর সাহেব বসা থাকে এবং হাজার হাজার ভক্তরা বসে থাকে, এর মধ্যে কোন ভক্তটাকে দেখে চিনতে পারবেন যে এই ব্যক্তিটা সে আত্মার মুক্তি নেবে, সে মহাত্মার সাথে মিশে যাবে, সে আল্লাহর সাথে বিলীন হয়ে যাবে? কোন ভক্তটা? ওই ভক্তটার লক্ষণ কি, তার ভূমিকাটা কি, তাকে দেখতে কেমন? হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ, হে সমস্ত সাধকগণ, হে সমস্ত তরিকতবাসীগণ, আমি আপনাদের কাছে আজকে এই কথাটি বলবো, কোন ভক্তটি মুক্তি নেবে তার লক্ষণ কি? শুধু সাধনা করে যে সে কি মুক্তি নেবে? না, সে মুক্তি নিতে পারবে না। যে শুধু সাধনা করে সে মুক্তি নিতে পারবে না।
মুক্তি নিতে পারবে, সেই মানুষটাকে আমরা এক নজর দেখলে চিনতে পারবো, আপনিও চিনতে পারবেন। সেটি কি? হাজার হাজার মানুষ বসে আছে, এর মধ্যে সবাই তো ভক্ত, কোনটা যে আসল আল্লাহর কাছ থেকে কামিয়াবি লাভ করে বসে আছে তাকে চেনার কি লক্ষণ? তার লক্ষণ হলো, দেখুন, একদল ভক্তরা কি করবে, তারা গুরুর কাছে যাবে, বাবা এই সাধনাটা এভাবে না, বাবা কিছু খাইবেন, বাবা আমি এমুক জায়গাতে গিয়েছিলাম, এই জিনিসটা দেখেছি, কালকে ঘুমের ঘরে আমি এই স্বপ্নটা দেখেছি, বাবা আমারে আপনি যেই সাধনগুলো দিচ্ছেন সাধনগুলো আমি করছি, বিভিন্ন কথা। আর পীর সাহেব বলতেছে হা হা বাবা হা হা হা। কিন্তু দেখা যায় এই ফাঁকে পীর সাহেব একটু বাম দিকে আরে আরে চায়, একটু বাম দিকে আরে আরে চায়। তখন আরে আরে কোথায় চায়? সবাই বাবা বাবা করে ডাকছে, বাবা আমাকে একটা সাধন দিয়ে আমি করব। কিন্তু তাদের কথা হাসি মুখে উত্তর দিচ্ছে, আরে আরে আর আবার কোথায় জানি চাচ্ছে। তখন চেয়ে দেখে যে আজকে 30 বৎসর 32 বৎসর হয়ে গেল একটা ভক্ত, সে বায়াত হয়েছিল। সে দেখা যায় 6 মাস আগে 1 বছর আগে বায়াত হয়েছে, তাদের পায়ে সালাম করতেছে। আবার অচেনা মানুষের ভান ধরে থাকে, এতিম অসহায়ের মতো থাকে। কিন্তু দেখেন সে ছোট নেই বড় নেই, তাদের কাছে দোয়া চায়, তাদের পায়ে সালাম করে। যারা চিনে ফেলে, না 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 ভাই আপনি তো বড় ভাই, আর যারা না চিনে সালামটা নিচ্ছে। আবার কেউ কেউ বলতেছে, ভাই আপনি দোকান থেকে একটা পান এনে দেবেন, হ্যাঁ ভাই, দেন দেন। দৌড়ে পান এনে দিয়েছে। যে বলেছে সে এক সপ্তাহ আগে বায়াত হয়েছে, কেউ এক মাস আগে বায়াত হয়েছে, আর সে 30 থেকে 32 বছর ধরে বায়াত হয়েছে, কিন্তু তার হাল অবস্থা কি? এতিমের মতো। পানটা এনে দিয়ে সেই ওয়ালের কাছে গিয়ে চুপ করে বসে গুরুর দিকে শীষ মেরে তাকিয়ে থাকে, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকে। তাহলে কেউ যদি তাকে ধাক্কা মারে সে হেসে দেয়, কেউ যদি তাকে কটু কথা বলে সে হেসে উড়িয়ে দিচ্ছে। সবাইকে এটা সেটা বন্টন করে দিচ্ছে, কিন্তু তাকে দিচ্ছে না, তবুও সে খুশি। কিন্তু সে ছোট নেই বড় নেই, সকলের পায়ে সালাম করে। তাহলে তার গুরু আরে আরে তাকায়, তার মানে কি? আরে গুরু তো জানে সে যে 30 থেকে 32 বছর আগে বায়াত হয়েছিল, সে তো অনেক ঊর্ধ্বে, কিন্তু সে ভাব ধরেছে কি? সে ভাব ধরেছে সে নগণ্য, তার জীবন খাতা শূন্য, সে পাপী, সে মানুষের পায়ে পায়ে হাতায় পায়ের মধ্যে সালাম করতেই থাকে। আবার কিছুক্ষণ পর পর সে ওয়ালের সাথে পিঠটা ঘেঁষে বসিয়ে তার মুর্শিদের দিকে তাকিয়ে থাকে, আর চোখ দিয়ে পানি ঝরতে থাকে। তাহলে কেউ থাপ্পড় দিলেও থাপ্পড়টা মনে হয় তার শরীরে লাগেনি, কেউ অপমান করে কথা বললেও হেসে উড়িয়ে দিচ্ছে। তাহলে মুরিদ শব্দের অর্থ মরা, ভক্তটা তো সেই মরাই মরেছে। তাহলে শেষে খবর পাওয়া যায় তার মুর্শিদ যেখানে বসে আছে, এই দরবারটা, এই ঘরটা করতে গিয়ে তার জায়গা জমি বিক্রি করে গুরুকে টাকা দিয়ে দিয়েছে, বাবা সুন্দর করে একটা দরবার করেন, এখানে যেন শত শত মানুষ বসতে পারে, জিকির করতে পারে।
সব কিছু গুরুকে দিয়ে দিয়েছে উজাড় করে, সে পথের কাঙ্গাল হয়ে গেছে। আমার বলতে কিছু নাই, সবই তো তার। কিন্তু ইমুক ইমুক কত ভক্তরা আছে তাকে অর্ডার করে এটা এনে দাও, সেটা এনে দাও। এই গদির মধ্যে গুরুজি বসে আছে, সে ভিতরে ভিতরে খিত খিত করতেছে, তার ভালো লাগতেছে না। তাহলে আমি আজকের আলোচনায় অত গভীরে যাব না। অত গভীরে গেলে আমার চোখে পানি এসে পড়ে, ঠোঁট কাঁপতে থাকে, আমি আর কথা বলতে পারবো না। তাই আজকে কথাটা সেদিকে বাড়াবো না। আবেগপূর্ণ হয়ে গেলে একটু কষ্ট হয়ে যায়। আমি বলবো, সেই ভক্তটি কখনো গুরুকে বা কোনো গুরু ভাইকে বা কোনো পীর বোনকে সে কখনো বলে নাই আমাকে গালি দিলেন কেন, আমাকে অসম্মান করলেন কেন, আমি তো 32 বছর আগে বায়াত হয়েছি, বলে নাই। আমি তো দরবার করার জন্য আমি বাড়িঘর বিক্রি করে দিয়ে দিয়েছি গুরুকে, এই দরবারটা আমার টাকায় করা, বলে নাই। তাহলে সে তো সেই মরাই মরেছে যাকে বলা হয়েছে মুরিদ শব্দের অর্থ মরা, আর এই ভক্তটি সেই মরাই মরেছে। তাই আমি বলবো, যদি কেউ বুঝতে পারে যে বায়াতের দিন যে মুরিদ হয় বা বায়াত হয়, এই বায়াতের দিনে বায়াতটা যদি কেউ বুঝতে পারে, সেই আউলিয়া অর্ধেক আউলিয়া হয়ে যায় সে বায়াতটা হলেই। কারণ বায়াত শব্দের অর্থ, মুরিদ শব্দের অর্থ কি? বায়াত শব্দের অর্থ যে আল্লাহর নামে নিজেকে বিক্রি করে দেওয়া। কার কাছে? মুর্শিদের কাছে। মুরিদ শব্দের অর্থ মরা। আমি যেদিন বায়াত হয়েছি সেদিন আমি মরে গেছি। এই মরায় কথা বলতে পারে না, কাউকে কটু কথা বলতে পারে না, গুরুকে বাড়িঘর বিক্রি করে দিয়ে দিয়েছে, সে এটা কখনো মনেও করে না। কিন্তু গুরু তার এই অবস্থা দেখে গুরু তো ভিতর ভিতরে খুব ফাটছে, আরে এমন একটা ভক্ত আমার, তাকে দিয়ে তোরা চা নাইতেছিস, তোরা জানিস আল্লাহ তাকে কি দান করেছে, সে আউলিয়া হয়ে গেছে, তোরা একটা আউলিয়াকে দিয়ে চা পান আনিতেছিস, তার সাথে খারাপ ব্যবহার করছিস। গুরু ভিতর ভিতর জ্বলছে, কিন্তু বলতে পারছে না।
কিন্তু আমার কথা সেটা নয়। আজকের আলোচনাটি কি, হাজার হাজার ভক্তের মধ্যে কোন ভক্তটাকে দেখে বুঝবো সে আত্মার মুক্তি নেবে, সে আল্লাহর সাথে একাকার বিলীন হবে? সেই হবে যার বিন্দু পরিমাণ অহংকার নেই, যে যেভাবে তাকে বলছে সেভাবে সে করে দিচ্ছে। সে খাইল কি না খাইল এর খবর কেউ নেয়নি, সে কখনো বলেনি আমি এটা পাইনি খেতে, বরঞ্চ তার হাতে খাবার গেলে মানুষকে বন্টন করে দিয়ে দেয়। আবার দেখা যায় অন্যের উপকার করতে গিয়ে খাবার এনে দেয়, যেখান থেকে খাবার আনতে গেছে সেখান থেকে তাকে একটা ধমক দিয়ে দিয়েছে। কিন্তু দেখেন যে বায়াত শব্দের অর্থ বিক্রি, মুর্শিদের কাছে যে বিক্রি হয়ে গেল সে আল্লাহর কাছে বিক্রি হয়ে গেল। তাহলে এই বিক্রি যে হয়ে গেছে তখন তার বলতে সে আর কিচ্ছু নেই তার। আমি যে একটা মানুষকে কটু কথা বলবো, আমার গুরুকে যে আমি একটা শক্ত মুখে কথা বলবো, কাকে বলবো? আরে আমি তো তার কাছে বিক্রি, আমার বলতে তো কিছু নেই, তাহলে আমি কাকে কি বলবো? এবং মুরিদ শব্দের অর্থ মরা, এমনি বিক্রি আবার হয়েছে মরা। তাহলে এই মরা যে ব্যক্তিটা, সে কিন্তু আত্মার মুক্তি নেবে। আর যারা তক্র বিতক্র করতেছে, যারা ভিতরে একটু অহংকার আনেছে, কেউ কাউকে খোঁচা মেরে কথা বলছে, কেউ কাউকে হিট দিয়ে কথা বলছে, তারা কিন্তু বিক্রি হইতে পারে নাই, তারা কিন্তু মরা হইতে পারে নাই। আর সেই ব্যক্তি আত্মার মুক্তি নেবে, তার মরার ভাব সেই ভক্তটার মধ্যে পাওয়া যাচ্ছে। তাকে কে অর্ডার দিল এটা এনে দাও, সে হাসি মুখে এনে দিচ্ছে। মনে হলো যে তার কোনো ওস্তাদ বা কোনো মুর্শিদ বা কোনো পীর বা কোনো অলি তাকে অর্ডার করেছে, সম্মানের সাথে এনে দিচ্ছে। কিন্তু এই সমস্ত ভক্তরা একদিন জানতে পারল তার গুরুর মুখে যে দেখো বাবারা, তোমরা যে তাকে দিয়ে চা আনাইতেছো, তাকে দিয়ে তোমরা এটা সেটা করাইতেছো, তোমরা কি জানো সে আল্লাহকে লাভ করেছে, সে আউলিয়া হয়ে গেছে, তবু প্রত্যেকটা ভক্তের চরণের মধ্যে হাত রাখে, প্রত্যেকটা ভক্তের জুতোগুলো ভাও করে রাখতেছে।
তাহলে সেই তো মরেছে, সেই তো নিজেকে বিক্রি করে দিয়েছে মুর্শিদের কাছে, তাহলে সে তো আউলিয়া। তোমরা এটা কি করছো? সমস্ত ভক্তের কানে যখন এই কথাটা বাড়ি লাগলো, সমস্ত ভক্তরা সেই ভাইটিকে বলছে, ভাই আমরা ছোট মানুষ, আমরা বুঝি না, তবে একটু দোয়া চাই আপনার কাছে, আর একটু ক্ষমা চাই। ক্ষমাটি হলো কত ভুল করেছি, আপনাকে অর্ডার করেছি, ক্ষমা করবেন। একটু দোয়া করবেন যেন আপনার চরিত্র আনতে পারি। আপনার চরিত্র যদি আমার মধ্যে আনতে পারি তাহলে গুরুকে খুশি করতে পারবো। কারণ এই গুরু, এই মুর্শিদ আপনার চরিত্র, চলা, কথা, সমস্ত কর্ম পছন্দ করেছেন তিনি। তাহলে গুরু যাকে অন্তর থেকে পছন্দ করে ফেলে সেই তো আউলিয়া, মেয়ে হইলে সেই তো আম্বিয়া। তাহলে আপনার মতো মরা স্বভাব হতে পারি এবং আপনার যে গুণ চরিত্র যেন লাভ করতে পারি, তাহলে আমার মুর্শিদের কাছে আমি প্রিয় হতে পারবো, আর মুর্শিদের কাছে প্রিয় হইলে আমি আল্লাহর কাছে প্রিয় হতে পারবো। তবে হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীর মানুষ যতই সাধনা করুক, যতই ইবাদত করুক, যদি সে 40 বৎসর ইবাদত করার পরে, সাধনা করার পরে সে আল্লাহর তরফ থেকে অনেক কিছু পেয়েছে, তারপরেও যদি তার মুখে একটা কথা বলে যে হে আল্লাহ, তোমাকে সন্তুষ্ট করার জন্য যতটুকু সাধনা দরকার করতে পারি নাই, তোমাকে সন্তুষ্ট করার জন্যে যতটুকু ইবাদত করা, যতটুকু ত্যাগ করা করতে পারি নাই, কিন্তু সে অনেক করেছে। তো আল্লাহ কি বলে? আরে সে তো 40টা বৎসর শুধু সাধনাই করলো, তারপরেও বলতেছে আমি তো আপনাকে সন্তুষ্টই করতে পারি নাই, আমি ওরকম সাধনা ওরকম কর্ম তো করতে পারি নাই। তখনই আল্লাহ খুশি হয়ে যায়, 40টা বৎসর যাবৎ তুমি এত সাধনা করেছ, তবুও বলতেছো যে তুমি ওরকম সাধনা করতে পারোনি। এতদিন তার সাধনা কোনো কিছুই কবুল হয়নি, আজকে যখন তার মুখে এমন একটা কথা বের হয়েছে, 40 বছর সাধনা করার পরেও সে বলতেছে, তখনই আল্লাহ বলে যে এতদিন তোমার সাধনা আমি আমার অন্তর থেকে নেইনি, আজকে যেহেতু তুমি বলেছ তুমি আমাকে সন্তুষ্ট করতে পারোনি, তোমার মনের মতো সাধনা করতে পারোনি, তখনই আল্লাহ বলল যে আমি তোমার সমস্ত সাধনা গ্রহণ করেছি, আমি তোমার প্রেম ভক্তিকে আমি গ্রহণ করেছি। তাহলে বোঝা গেল কি, মানুষ আকুতি মিনতি করে যখন আল্লাহর সাথে কথা বলে তখন আল্লাহ খুশি হয়ে যায়। আর যারা সাধনা করে, ইবাদত করে, অহংকার রাখে, সে নষ্ট হয়ে যায়। আল্লাহ ওইসব ব্যক্তিকে দেখতে পারে না। আল্লাহর কাছে আমরা নিঃস্ব হয়ে যেতে হবে। আল্লাহর শত সাধনা করার পরেও বলতে হবে, হে আল্লাহ, এই রক্ত মাংসে গড়া তোমাকে সন্তুষ্ট করার মতো সাধনা করতে পারি নাই। তখনই কিন্তু আল্লাহ খুশি হয়ে যায় যে সে তো যথেষ্ট সাধনা করেছে, তারপরেও বলতেছে, হে বান্দা, আমি তোমাকে, তোমার যদি ছোটখাটো পাপ থেকে থাকে তা তো মাপ হয়ে গেল, তবে হে সমস্ত ফেরেশতাগণ, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দাকে, আমার এই বান্দিকে আমি বান্দার থেকে আমি তাকে বন্ধুতে আমি তাকে স্বীকৃতি দিলাম। সে আমার জন্য কত কিছু ত্যাগ করেছে, তারপরেও মুখে কখনো বলে নাই যে আপনার জন্য কত কিছু ত্যাগ করেছি, কত কষ্ট করেছি, সে কখনো বলে নাই। কিন্তু না বললে কি হবে, আল্লাহ তো সব জানে। তো আল্লাহকে সন্তুষ্ট করতে হলে আমরা যতই কিছু করি জীবনে, দরবারের জন্য, মুর্শিদের জন্য, মানুষের জন্য, যাই কিছু মানুষের উপকার করি, কখনোই বলা যাবে না। বললে আল্লাহ আঘাত পায়, আর সেই আঘাতে সমস্ত সাধনা, সমস্ত ইবাদত বরবাদ হয়ে যায়। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আমি কেন করলাম, যে মানুষ অনেক সাধনা করে কিন্তু ভিতর ঠিক না হলে, ছয় রিপু ঠিক না হলে, অহংকার থাকলে এই সাধনাও বিফল হয়ে যায়। তাই আজকে আপনাদের সামনে এই আলোচনাটি করলাম। এবং সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন, কি ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।